ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
নেইমারের পিএসজি ছাড়া এখন শুধু সময়ের ব্যাপার। কোনোভাবেই এবারের মৌসুমটা পিএসজিতে কাটাবেন এই ব্রাজিলিয়ান তারকা, এমনটা জানিয়েছে বার্সেলোনা ভিত্তিক টিভি চ্যানেল বেটেবে। তারা জানিয়েছে নেইমারকে বিক্রি করতে এরই মধ্যে দাম ঠিক করে ফেলেছে পিএসজি। সম্প্রতি টিভি চ্যানেলটি জানায় বার্সেলোনা নেইমারকে ফেরাতে প্রস্তুত। পিএসজি থেকে তারা আগামী গ্রীষ্মে আবারও নেইমারকে দলে নিয়ে আসবে। আর এই আনার পথে পিএসজিকে দিতে হবে 200 মিলিয়ন ইউরো। তার মানে নেইমারকে দলে ভিড়াতে হলে 200 মিলিয়ন ইউরো খরচ করতে হবে বার্সেলোনার। চ্যানেলটি আরো দাবি করছে, গত সপ্তাহে নেইমারের বাবার সাথে বার্সা কর্মকর্তাদের আলোচনা হয়েছে। নেইমারকে ফেরানোর জন্যই এই আলোচনা। বার্সেলোনা নেইমারকে ফেরাতে আশাবাদী, কারণ নেইমারের ট্রান্সফারে তারা ওসমান দেমবেলেকে পিএসজিতে দিতে পারবে, এমন চুক্তি হওয়ার সম্ভাবনাটাই বেশি। এ সমস্ত বিষয় সম্প্রতি দাবি করছে বার্সেলোনা ভিত্তিক টিভি চ্যানেলটি। উল্লেখ্য, 2017 সালে বার্সেলোনা ছেড়ে রেকর্ড 222 মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে পিএসজিতে পা রেখেছিল নেইমার। কিন্তু বিভিন্ন কারণে ফ্রান্সের ক্লাবটিতে নিজেকে মানিয়ে নিতে পারেননি এই ব্রাজিলিয়ান তারকা। আর যার ফলে নেইমারের দলবদল নিয়ে উঠেছে নতুন গুঞ্জন। সেই গুঞ্জনের পর এবার বার্সেলোনার জন্য ঠিক হয়ে গেল নেইমারের মূল্য।